وعليكم السلام، كيف الحال شيخ؟ كيف الحال؟ طيب؟ ايوه خلاص بطل تاشيرة. اليوم واحد نفر بديه في شل خلاص يمكن خمسة حبه في.
হ্যাঁ, মাশাআল্লাহ। দেখছেন, ভিডিওটি শুরু করার আগে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন, যাতে করে বুঝতে পারি বা এবং নিজেকে অনুপ্রাণিত করতে পারি আপনাদের জন্য পরবর্তী ভিডিও বানানোর জন্য। কিভাবে ভয়েস দিচ্ছে আর এটা কিভাবে আমাদের বাংলাদেশে, বাংলাদেশের দোষ নাই, ওরা আরবি ভয়েস শুনছে, ইংলিশ ভয়েস শুনবে, বাস। ইংলিশ একটা খবর প্রকাশিত হইলে আরবিতে একজনের ভয়েস দিলে খালাস, এটাই একদম মনে প্রাণে তসবির মতো বিশ্বাস করে ফেলতে হবে, এটা হচ্ছে সমস্যা। তো আমি শুরুতে একটা ভয়েস শোনালাম, বাংলাদেশে যারা আছেন এরা হয়তো অনেকে বুঝবেন না, বা ওমানে যারা আছেন তারা তো বুঝতেই পারছেন। সে বলতেছে ঠিক আছে ভিসা খুলে গেছে, আজকে একটা নফর বিদিয়া থেকে পাঁচটা ভিসার মতো তুলছে। তো দুর্ভাগ্যবশত হলো সত্য, এইসব লোক আমাদের কাছে পড়ে না, আমাদের সাথে এইসব লোকের কন্ট্যাক্ট করে না। কেন বলতেছি এইটা, মানে আপনারা যে আমরা বিশাল কিছু এটা বুঝাচ্ছি না, এটাই বুঝাইতেছি। এই লোকে যখন এই বয়সটা কাউকে দিয়েছে, প্রথম তো একজনকে দিয়েছে, তার নফরকে দিয়েছে, সে কি বলতে পারলো না ভিসা যে খুলছে পাঁচটা ভিসা তুললে আমাকে একটা ভিসার কপি দে? এটা কি বলা যাইতো না? বলা অবশ্যই যাইতো, তাহলে তো বুঝতে পারতেন। সমস্যা হচ্ছে কি জানেন, ইয়ে ওরা বা এই যে একটা সিন্ডিকেট আছে, এরা চাইতেছে কি এইগুলো বক্কর সক্কর বুঝাই একটু যে আপনাদের কিছু টাকা অ্যাডভান্স নিয়ে নিবে, ভিসা খুলবে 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 খুলতেছে খুলতেছে বলে আপনাদের কিছু টাকা হাতিয়ে নিবে, এটা হচ্ছে ওদের মূল ফোকাস। তো অমুকের বয়েস, তমুকের বয়েস, আরবি বয়েস, ইংলিশ বয়েস, আমার কথা অমুকের কথা, কারো কথায় কান দেওয়ার প্রয়োজন নেই ভিসা খোলা নিয়ে। ভিসা যখন খুলবে সালতানাত অফ ওমানের আরওপি থেকে এলান আসবে, আরওপি থেকে আপনার এলান যেটা আছে তাদের একটা বিজ্ঞপ্তি আসবে, বাংলাদেশ এম্বাসি থেকে বিজ্ঞপ্তি আসবে, শ্রম মন্ত্রণালয় থেকে বিজ্ঞপ্তি আসবে। এইগুলা থেকে যখন বিজ্ঞপ্তি আসবে তখন আপনি নিঃসন্দেহে এগুলো বিশ্বাস করতে পারবেন। এর আগ পর্যন্ত যে বা যারা যত মানুষ আছে, যারা যত ধরনের বকরসকর করে না কেন, এদের কথা বিশ্বাস মোটেও করবেন না। বিশ্বাস করবেন, করতে পারেন, নিজে বিভ্রান্ত হবেন, টাকা পয়সা দিবেন, মুসিবত পড়বেন, এটা আপনার তারতিব। তো যারা যারা আমাদের ভিডিও দেখেন, আমার ভিডিও দেখেন, স্পেশালি আপনাদের ভাই মুসাইমনকে বিশ্বাস করেন, ভালোবাসেন, তাদের উদ্দেশ্যে বলবো এই ধরনের খবর নিয়ে আপনারা কখনোই বিভ্রান্ত হবেন না। আমিও যদি আইসা বলি কোনো ধরনের ডকুমেন্ট ছাড়া, কোনো ধরনের প্রমাণ ছাড়া যে ভিসা আলহামদুলিল্লাহ খুলে গেছে, নো, বিশ্বাস করার কোনো প্রয়োজন নেই। আমি মুসাইমন, আমাকে ভালোবাসেন খালি পাল্লি। তথ্যের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ, নিউজের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ বিষয়ের ক্ষেত্রে সবসময় প্রমাণ জরুরত। আরপির এলান আছে, শ্রম মন্ত্রণালয়ের এলান আছে, এম্বাসি থেকে বিজ্ঞপ্তি আছে, খালাস। তো ভিসা খোলা নিয়ে কেউ বিভ্রান্ত হবেন না। ভিসা যদি খুলে ইনশাল্লাহ আমরা আপনাদেরকে তথ্য দিয়ে সহযোগিতা করবো, জানাবো। এর আগ পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিকে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। ধন্যবাদ।